আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি খুব সহজেই বিরিয়ানি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়েছি হাড্ডি সহ দেড় কেজির মতন। তো এগুলোকে ম্যারিনেট করব। প্রথমে আমি এখানে কাঠবাদাম আর বাদাম ভিজিয়ে রেখে এগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আমি এখানে বাদাম বাটাটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ আমার কাছে বিরিয়ানির মধ্যে বাদাম বাটাটা একটু খেতে ভালো লাগে। এরপরে টক দই দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। আর কোনো মশলা এখানে অ্যাড করব না। এরপরে আমি এখানে লেবুর রস দিয়ে দেব। দুই টুকরা লেবুর রস চিপে আমি বের করে নেব। এই তো লেবুর রসটা দেয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য এই মিশ্রণটাকে ম্যারিনেট করে রাখবো। আর ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এরপর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। চুলোর আঁচ লো আঁচে রেখে আমি পেঁয়াজগুলোকে ভেজে ব্রেস্তা করে নেব। এরপর কিছুটা বেশি অংশ উঠিয়ে নেব আর সামান্য একটু রেখে দেব। এই তো পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এই যে অবশিষ্ট পেঁয়াজের ব্রেস্তা থাকবে, ওই ব্রেস্তার মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। এখন ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। এই মাংসটাকে যেহেতু বাদাম দেয়া আছে এজন্য আমি লো আঁচে রেখেই কষিয়ে নেব। আর এখানে আমি বিরিয়ানির মশলা তিন একটা প্যাকেটে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিলাম আর এক ভাগ রেখে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর মাংসটাকে কষিয়ে নেব। আর এইদিকে এখানে এক প্যাকেট বাসমতি চাল নিয়ে নিলাম। এখানে এক কেজি চাল আছে। আমি চালটাকে ভালো করে হাত দিয়ে ধুয়ে নেব যতক্ষণ না সাদা পানি বের হয়। এরপরে চালগুলোকে আমি ভিজিয়ে রাখব পানি দিয়ে। আর এই তো এখানে আমি একটা পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এলাচ, দারুচিনি, দুটোর মতো লবঙ্গ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব যখন পানিটা ফুটতে শুরু করবে। এরপর চালটাকে আমি নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। আর এইদিকে কিন্তু আমার মাংসটাও রান্না করা হয়ে গেছে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন পাতিলের মধ্যে যে পাতিলে বিরিয়ানিটা সেট করব ওই পাতিলে আমি মাংসটা দিয়ে দিলাম। এরপরে বিরিয়ানির মশলা দিয়েছি আর পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। এখন আমি রাইসগুলো মাংসের উপরে ছড়িয়ে দেব আর একটু ডেকোরেশন করে নেব। এখানে ডিপ ফ্রিজে রাখা কাঁচামরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে নর্মাল কাঁচামরিচ থাকলে ওগুলো দিতে পারেন। তো এই তো এখন আমি উপর দিয়ে একটু ব্রেস্তা ছড়িয়ে দেব। বেরেস্তা দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি উপর দিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে দেব। এতে করে কালারটা একটু সুন্দর আসবে আর খেতেও স্বাদটা ভালোই লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এরপরে আমি এখানে ঘি দিয়ে দেব। আর ঘিটাও ছিল ফ্রিজে, এজন্য একটু শক্ত ছিল, তো ঘিটা উপর দিয়ে দিয়ে দেব। এরপরে একটু হালকা ফুড কালার দিয়ে দেব। এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। তো এটা দমে রেখে দেব এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পরে। এই তো বিরিয়ানিটা রান্না করা শেষ, এখন মিক্স করে নেব। আর অবশ্যই যখন পাতিলটা দমে রাখা হবে তখন কিন্তু নিচে একটা লোহার তাওয়া দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলোর উপরে একটা তাওয়া বসিয়ে এরপরে পাতিলটা বসিয়ে দিয়েছি, এর কারণে নিচে পোড়া লাগবে না। আর পাতিলে কিন্তু একটু পোড়া লাগেনি। এই তো বিরিয়ানিটা আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। যতক্ষণ বিরিয়ানিটা মিক্স করছি ততক্ষণ আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর প্লিজ যারা নতুন ভিডিওতে জয়েন হয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে পারেন। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো বিরিয়ানিটা এখন মিক্স করা প্রায় হয়ে গেছে। আর এখন একটা বাটিতে আমি সার্ভ করে নেব। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু দেখতে খুবই মাশাআল্লাহ অসাধারণ লাগছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ভিডিওটা আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।